দেখো গুড মর্নিং, আমার সিম্বুলালা ঝিঙ্গালালাকে কত সুন্দর লাগছে দেখতে। জয় হিন্দ সিম্বা। বাহ, কি সুন্দর স্যালুট করে দিয়েছে আজকে। দেখো আমার ছোট্ট স্বদেশি বুট ছেড়ে পড়েছে হচ্ছে চটি স্যান্ডেল আর তার সাথে ধুতি পাঞ্জাবি। বুকু, তোমায় কটা প্রশ্ন করবো, উত্তর দেবে আমাকে? আচ্ছা, আমাদের ন্যাশনাল বার্ড কোনটা?
পিকক।
আমাদের ন্যাশনাল টাইগার, এই national animal?
National animal সেটা হলো tiger.
Yes. National fruit?
Mango.
Wow. R national bird?
Peacock.
Wow. National flower?
Lotus.
Wow. আর আমাদের ফ্ল্যাগের কালার কি বাবান?
দাঁড়াও তুমি, আমি ভিডিওতে বলছি সবাইকে।
বলো, ন্যাশনাল ফ্ল্যাগের কালারটা বলে দাও আমাদের।
অরেঞ্জ কালার, ব্লু কালার, এবার গ্রিন কালার,
হুম হুম হুম,
এইবার হোয়াইট কালার,
ভেরি গুড। আর ব্লু কালারটা কি যেন আমাদের?
এবার ব্লু কালার, এবার ব্লু কালার নামটা হলো অশোক চক্রা।
ওয়াও। আর নাকটা কি করে ফোলাতে হবে অশোক চাকরা বলার সময়? ইয়েস, বুক ফুলিয়ে নাক ফুলিয়ে একদম প্রাউডলি বলো অশোক চক্রা। আমি ছেলেকে শিখিয়েছি।
অশোক চাকরা।
ইয়েস। চলো আমরা স্কুলে যাই, এগুলো স্কুলে বলো কিন্তু, হ্যাঁ, ওখানে গিয়ে চুপ করে থেকো না। মা তুমি একবার বলে দাও অশোক চাকরা।
অশোক চক্র। না,
নাক ফোলাতে হবে,
ও আমার
নাক না ফোলালে হবে না।
ও আমাকে বলছে তুমি এসে নাকটা ফোলাও, আমার নাকটা এসে ধরে ফোলাচ্ছে।
চলো
আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা।
গুড্ডু, চলো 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 চলো। সিম্বাকে স্কুলে ঢুকিয়ে দিলাম। আজকে বাচ্চাগুলোকে কি মিষ্টি লাগছে, সাদা পাজামা পাঞ্জাবি কেউ পরেছে, আমার সিম্বা সাদা ধুতি পরেছে। ছোট থেকেই না সিম্বাকে আমি খুব ধুতি পরাই, আমার খুব ভালো লাগে। বেশ স্মার্ট ছেলে, বেশ লম্বা চড়া হবে, বড় হবে, ধুতি পাঞ্জাবি পরবে। আমি এই জন্য ওকে অভ্যাসটা করাই ধুতি পাঞ্জাবি। তো আজকে ওদের স্কুলে টুকটাক প্রোগ্রাম হবে, ওই ন্যাশনাল অ্যান্থম, তারপরে আমাদের দেশের ব্যাপারে, ইন্ডিপেন্ডেন্স ডে ব্যাপারে ওদের যতটা বোঝানো যায় সেরকম ভাবে বোঝাবে, গান বাজনা করবে। এরা সব চা খেতে এসেছে এখানে, লেবু চা। আমার ওইদিকে চাচার চাটা ভালো লাগে। আমি আর চা খাবো না, আমি জিম যাবো।
রেডি হয়ে গেছি আমি আর এই যে আমার মা। এই যে চলো এবার যাবো, আমাদের কফি খাওয়া হয়ে গেছে, ডিম সেদ্ধ খাওয়া হয়ে গেছে।
এই যে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আর মা আজকে এত মানে গুড গার্ল হয়ে গেছে, সকালে উঠে পুজো করে চলে এসেছে।
হ্যাঁ, আজকে থেকে সকালবেলা উঠে পুজো করে নিয়েছি।
হ্যাঁ
গিয়ে না তারপরে বুকু একটুখানি এদিক ওদিক করে তো করে আসে।
সেটা আছে, আর মেন রিজন হচ্ছে যে ওই ডিম সেদ্ধটা খাওয়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটা তো আছে, সেই জন্য গিয়েই আমি আর পুজোটা করছি না, আসার সময় পুজো করে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
হ্যাঁ,
ওদের সিম্বাদের স্কুলে আজকে প্রোগ্রাম হচ্ছে, দেখো কি সুন্দর। ভিতরে প্রোগ্রাম দেখতে গিয়ে ট্যাক্সিটা ঠিক সময় বুক করতে ভুলে গেছি। বাইরে বেরিয়ে মা আর সিম্বাকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, প্রচন্ড গরম আজকে, এত চ্যাটচ্যাটে না।
গরম তো, ছেলেটা ঘেমে যাচ্ছে কি।
টি শার্টটা কি কুটকুট করছে।
হ্যাঁ হ্যাঁ, ও মাথাটা তো পুরো ঘেমে গেছে একদম, এত গরম না, এই যে সব ভেজা। ইস, দাঁড়া মাথাটা আগে আমি মুছিয়ে দিই।
তুমি মা, তুমি র্যাপিড হবে।
সেটা উপরে করা রয়েছে, এটা সবার জন্য করবে।
এটা ওয়াও, দেখ সিম্বা ম্যাঙ্গো আইসক্রিম,
খাই
না না ম্যাঙ্গো না, এটা আমি করে দেবো বাবা, এটা ওরকম ভাবে খায় না কেন।
এটা তালের মাড়ি।
এই দেখো।
ও মা ঠিক আছে, পড়ো বাবা, পড়ো পড়ো পড়ো।
হাই, পড়ে যাচ্ছিল।
ও মা পড়ে যাচ্ছিল এক্ষুনি পুকুরে।
Hi gym girl, how are you?
Fine,
এখন কি তালের বড়া হবে?
আজকে করবো না, কালকে যাবো জিমে, পরশু দিন থেকে ছুটি আছে তো, তখন করবো।
হুম হুম, তা তো হবে।
আজকে তো পা গুলো ব্যথা হয়েছে।
দাদা খেয়ে বেরিয়েছে নীলিমা?
পাবদা মাছ আছে, পাবদা মাছ আছে, ডাল আছে,
বাহ,
ডাল আছে,
তরকারি রয়েছে,
কালকের তরকারিটা।
পাঁচ মিশালি একটা তরকারি রয়েছে, ভেন্ডি ভাজা বুকু খাই তো, ভেন্ডি ভাজা আলু ভাজা সব করা রয়েছে।
হুম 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 হুম।
সেই জন্য বললাম আজকে খালি মাছটা কর, একটু ডাল করে রাখ।
আমাদের কাজ মোটামুটি দেখে মনে হচ্ছে অনেকটা বাকি রয়েছে, কিন্তু এক সপ্তাহের মধ্যে পুরো ব্যাপারটা নেমে যাবে। জায়গাটা এক্স্যাক্টলি কোথায় সেটাও আমরা রিভিল করব। আর মোটামুটি আজকে হচ্ছে বুধবার, শুক্রবার বা শনিবার আমাদের পুজোটা হবে, কারণ ভাদ্র মাসের আগে পুজোটা করে আমরা শুরু করতে চাই। তারপরে নেক্সট উইকে বা নেক্সট উইকে না, মোটামুটি 24 তারিখের পরে আমরা ইনাগুরেশনের জন্য ভাবছি। জায়গাটা খুব নয়েজি, এখনও গ্লাস লাগানো নেই বলে আওয়াজগুলো ভিতরে আসছে, গ্লাসগুলো লাগানো হয়ে গেলে আর আসবে না। এবং খুব সুন্দর লাগছে, একটা লম্বা ফ্লোর, মোটামুটি 70 সিটার মতো হতে চলেছে জায়গাটা, এবং তার থেকেও বেশি হতে পারে।
বুকুর খাওয়া হয়ে গেছে, এবার বুকু ঘুমাবে। তার আগে খেলনাগুলো যেখানে যেটা থাকে সেগুলো রেখে আসছে। আমি শেখাইনি, টিকলুও শেখাইনি, ততদূর সম্ভবত মা শিখিয়েছে।
গুড্ডু বাচ্চা। এই জন্য না বাচ্চাদের না যেমন বাবা মাকে দরকার, মানে ফুল ফ্যামিলি দরকার, জানো তো। একটা বাচ্চার না ফুল ফ্যামিলি দরকার। আমিও তো ছোট থেকে বড় হয়েছি, জানি না বড় হয়েছি কি না, বা ভালো বড় হয়েছি কি না, মানে ভালো মতন, কিন্তু বাবা মা সাথে সাথে দাদু দিদা তো অবশ্যই, এর সাথে সাথে এক্সটেন্ডেড ফ্যামিলি, জেঠু জেঠিমা, দাদা দিদি, ভাই বোন, কাকা কাকিমা, মামা মামি, সবার দরকার আছে। আমরা মাঝে মাঝে বলি না, দূর কথা বললে বলবে, না বললে না বলবে, আমার কাউকে দরকার নেই। বাট অ্যাকচুয়ালি দরকার আছে, খুব দরকার আছে, সবার জীবনে সবাইকে দরকার আছে। এই হচ্ছে ব্যাপার। চলো জাস্ট দেখো আমার ছেলে কি সুন্দর বিছানা গুছিয়েছে। কে কে শোবে এখানে? ওখানে কে শোবে? ওই কোনটাতে? ওটাখানে?
কোন কোনটাতে?
ওই যে ওইখানে দুটো বালিশ দিয়েছে, ওটা কার?
ওইটা তোমার,
আর মাঝখানে?
মাঝখানে ওইটা আমার,
আর এই সাইডে কে শোবে?
এই সাইডে পাপা শোবে। এই কোল বালিশগুলো দিয়েছি যদি পাপা মাটিতে না পড়ে যায়।
ওয়াও, what a cute baby. যেটা যেখানে থাকে সেখানে ঢুকিয়ে এসছে।
ও ভীষণ লক্ষ্মী, সব জিনিস গুছিয়ে রাখে। পড়াশোনা করার পর না পেন্সিল বলো, স্কেচ পেন বলো, সব কিন্তু এক একটা ঢাকনা খুঁজে খুঁজে নিয়ে এসে পেনের মুখে লাগিয়ে তারপরে রাখে। ও খুব বুদ্ধি, ভীষণ লক্ষ্মী ও।
এই বেলায় কিন্তু একেবারেই ও টিকলুর ছেলে নয়, টিকলু সব ছড়িয়ে ছিটিয়ে রাখে। এই দেখো কি সুন্দর, দেখো এই দেখো ওর বই টই সব নিয়ে এসে সুন্দর ঢুকিয়ে রেখেছে।
ও সোনা বাবা, সোনা আমার ন্যান্টু বুবু বই হাতে লাগবে তোমার,
চলো বন্ধ করে বেশ সবও, চলো গুডু, ব্যাস ব্যাস যথেষ্ট বালিশ আছে রে, চল।
আর করতে হবে না বাবা, এবার পাপা আসবে, তারপরে তো নাকটি বেলায় ছবি হলে বাবালে।
আজকের লুকটা আমার একটু হালকা হয়ে গেছে।
সুন্দর হচ্ছে, খারাপ আছে।
শোনো মা, তুমি আমার মা, তুমি আমাকে জন্ম দিয়েছো, তোমার পেটে আমি ছিলাম, এবার তুমি আমাকে তোমার প্রোডাক্ট তুমি আমাকে কি করে খারাপ বলবে? এ সম্ভব বলো তো? কোনোদিনও সম্ভব? আজকের ভিডিওটা করলাম, এখন আমরা উমিকাতে একটা আজাদি সেল দিচ্ছি, মানে ফ্রিডম সেল একটা দিচ্ছি। তো I was not prepared for this sale, but হঠাৎ করে দেখলাম সবাই কেমন সেল দিতে লাগছে, মানে মেকআপ থেকে আরম্ভ করে গয়না থেকে আরম্ভ করে শাড়ি থেকে আরম্ভ করে ফ্রিজ ট্রিজ সব কিছু থেকে আরম্ভ করে, তাই না মা? তার জন্য মা আমাদের একটু খারাপ লাগছে, লজ্জা লাগছিল যে মা সবাই সেল দিচ্ছে, তাহলে আমাদের তো কীরকম লাগবে, জিনিসটা খারাপ দেখায় না। তাহলে ঠিক আছে, তাহলে আমরাও সেল দিই, ব্যাপারটা তাহলে একটা ভালো জায়গায় যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এবার আমি সব তুলে নিয়েছি ফ্রেশ প্রোডাক্ট, আমি এখন কোথা থেকে সেল দেবো? তারপর দেখলাম ঠিক আছে, যারা নিচ্ছে সবাই তো আমাকে সব দিক দিয়ে এসেই আমাকে সাপোর্ট করে, নয় ক্যাফেতে খাচ্ছে, নয় তাইচিতে খাচ্ছে, নয় ব্লগ দেখছে, নাহলে ঘরে বসে আমায় আশীর্বাদ দিচ্ছে, জিও বেটা জিও।
একদম।
তো এই জন্য চলো ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে টুকটাক করে সেল দিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার।
ভিডিও করা হয়ে গেছে আমার। এই রোজ বিকালে ভিডিও করতে শাড়ির ভীষণ ভালো লাগে, স্পেশালি যখন মা করে ভিডিও আমার খুব ভালো লাগে। মা এরকম সেজে গুজে দাঁড়িয়ে থাকে আর আমি পিছনে একটা ম্যাক্সি পরে মোবাইল নিয়ে এমনি এমনি করি, আর লোকে ভাবে বাবা শাড়ি, এদিকে পিছনে ম্যাক্সি পরে মোবাইল নিয়ে এই শাড়ি, এই শাড়িটা এই, এই শাড়িটা এই। আচ্ছা এই শাড়িটা কেমন বলো তো? একটা খুব সুন্দর একটা খাড্ডি জর্জেট। আমি ভাবছি পুজোয় আমিও একটা এরকম রাখবো। এটা তো ভিডিও করেছি, আশা করি এটা সেল হয়েই যাবে।
হ্যাঁ, কি ভালো লাগছে।
বাট আমি যখনই শাড়ি কিনি না, মানে শাড়ি তুলি আর কি, তখনই আমি ডিসাইড করি এটা আমি নেবো, ওটা আমি নেবো, সেটা আমি নেবো। তারপরে মা বলে যে শোন, ঘুম থেকে ওঠায় ওঠ, লাইক আগে বিক্রি কর, সবাইকে দে, বেস্ট কালেকশন। এটাও একটা responsibility, with great powers come great responsibility. তো যখন বেস্ট কালেকশন আছে তুমি সেটা লুকিয়ে রাখতে পারো না নিজের জন্য, তোমাকে দেখাতে হবে। অ্যান্ড তারপরে যদি সবার নেওয়ার পর যদি থাকে then you can take it. হ্যাঁ, একটুখানি ভাঁজ করে রেখে দিই, তারপরে দীপ্তি এসে এগুলোকে সুন্দর করে প্রেস করে ইয়ে করে সে করে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শাড়িটা এত হালকা না, আমি তখন হাত দিয়ে দিয়ে দেখছিলাম, তো আমি তো ভাবলাম সোনাকে বলছি, সোনা খাড্ডি জর্জেট কি এত হালকা হয় নাকি?
ঠিক আছে। হ্যাঁ
আমার আছে দুটো বেশ এরকমই ভালোই হালকা, তার থেকেও যেন মনে হচ্ছে কি এটা বেশি হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হালকা, কিন্তু এটা কিন্তু পিওর নয়, এটা কিন্তু সেমিতে, বাট ভীষণ হালকা।
হ্যাঁ, সেমিতে খুব সুন্দর কিন্তু জানো, খুব ভালো।
খুবই ভালো। ঠিক আছে মা, তুমি এতগুলো কথা বলে জানি না আমি এডিট করার সময় রাখবো কিনা। অল the best.
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।